আজকের সংবাদে যা থাকছে, চলুন দেখে আসি শিরোনামগুলো। নরেন্দ্র মোদীকে টেলিফোন imran khan. যুবরাজ সালমানের বিশেষ বার্তা নিয়ে পাকিস্তানে যাচ্ছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ভারত পাকিস্তান থেকে ভালো খবর আসছে, বললেন ট্রাম্প। ইমরান ও মোদিকে ফোনে যা বললেন দুবাইয়ের যুবরাজ। ইমরান খানের পদক্ষেপ রাষ্ট্রনায়কোচিত, এরদোগান। পাকিস্তানের হামলা নিয়ে সার্কের নিন্দা, ভারতের হাইকমিশনারকে তলব। এবার বিস্তারিত। নরেন্দ্র মোদীকে টেলিফোন করে কথা বলতে ব্যর্থ হয়েছেন imran khan. ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বুধবার রাতে ফোন করেছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী imran khan, কিন্তু টেলিফোনে সংযোগ না পাওয়ায় তিনি কথা বলতে ব্যর্থ হন। বৃহস্পতিবার পাকিস্তানের পার্লামেন্টে যৌথ অধিবেশনে ইমরান নিজেই এ তথ্য জানান। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদনে এ কথা জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, imran khan বলেছেন, আমি বুধবার রাতে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যর্থ হই। তাকে বলতে চেয়েছিলাম আমরা কোনো ধরনের অস্থিরতা চাই না। একই অধিবেশনে ইমরান জানান, শুক্রবার তার দেশ ভারতীয় পাইলটকে মুক্তি দিবে। এদিকে বৃহস্পতিবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী shah mohammad qureshi বলেন, নরেন্দ্র মোদীর সঙ্গে টেলিফোনে কথা বলতে চান imran khan. মোদীর সঙ্গে কথা বলে প্রধানমন্ত্রী ইমরান শান্তির প্রস্তাব দিতে চান। যুবরাজ সালমানের বিশেষ বার্তা নিয়ে পাকিস্তানে যাচ্ছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী। ভারত পাকিস্তান যুদ্ধাবস্থার মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বিশেষ বার্তা পাঠাচ্ছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের কাছে। সেই বার্তা দিতে পাকিস্তান যাচ্ছেন সৌদি পররাষ্ট্রমন্ত্রী আল আশরাফ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী বৃহস্পতিবার shah mohammad qureshi এই তথ্য নিশ্চিত করেছেন। shah mohammad qureshi পাকিস্তানি সংবাদ মাধ্যম ডনকে বলেন, গতরাতে টেলিফোনে তিনি সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তিনি পাকিস্তানে আসার ইচ্ছা পোষণ করেছেন। আমি তাকে স্বাগত জানিয়েছি। পররাষ্ট্রমন্ত্রী কুরেশি বলেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের কাছ থেকে বিশেষ বার্তা নিয়ে সৌদি পররাষ্ট্রমন্ত্রী আজ পাকিস্তানে আসছেন। তবে কি সেই বিশেষ বার্তা সে সম্পর্কে অবশ্য বিস্তারিত জানাননি পররাষ্ট্রমন্ত্রী। ভারত পাকিস্তান সীমান্তে উদ্ভূত উত্তেজনা নিয়ে জিও নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী shah mohammad qureshi বলেন, প্রধানমন্ত্রী imran khan ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে শান্তি প্রস্তাবের বিষয়ে টেলিফোনে আলোচনা করতে প্রস্তুত রয়েছেন। এর জন্য মোদী কি প্রস্তুত রয়েছেন? পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, যে কোনো পরিণতির জন্য আমরা প্রস্তুত রয়েছি। যদি তারা শান্তিকে অগ্রাধিকার দেয় তবে আমরা শান্তির জন্য প্রস্তুত, আর যদি তারা সংলাপের অগ্রাধিকার দেয় তবে আমরা সংলাপ করতে প্রস্তুত। সম্প্রতি ভারত শাসিত কাশ্মীরের পুলওয়ামায় বোমা হামলা ঘটনার বিষয়ে ভারতের কাছ থেকে দলিলপত্র প্রাপ্তি বিষয় স্বীকার করেছেন shah mohammad qureshi. এর ভিত্তিতে আলোচনা করতেও রাজি আছেন তিনি। কোরেশি বলেন, আমি আলোচনা করতে প্রস্তুত। আপনি যদি সন্ত্রাসবাদ বিষয়ে আলোচনা করতে চান আমি রাজি আছি। আপনি যদি এটাকে যৌথ চ্যালেঞ্জ হিসেবে নেন আমিও তাই নিতে চাই। ভারত পাকিস্তান থেকে ভালো খবর আসছে, বললেন ট্রাম্প। ভারত ও পাকিস্তান থেকে ভালো খবর আসছে, দুই দেশের পরিস্থিতি নিয়ে এমনটাই বললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দুই দেশের মধ্যে পরিস্থিতি ক্রমশ স্থিতিশীল হচ্ছে এমনই ইঙ্গিত দিয়েছেন ট্রাম্প। হানয়তে সাংবাদিক বৈঠকের সময় ট্রাম্প বলেন, ভারত ও পাকিস্তান থেকে ভালো খবর আসছে। দুই দেশের মধ্যে যে সংঘাত তৈরি হয়েছিল তা ক্রমশ শান্ত হচ্ছে। কয়েক দশক ধরে চলছে এই অশান্তি। আমেরিকা স্থিতি ফেরানোর চেষ্টা করছে বলে উল্লেখ করেছেন ট্রাম্প। উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উনের সঙ্গে বৈঠকের পর এমনটাই বললেন তিনি। ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে এর আগেও মন্তব্য করেছে ট্রাম্প প্রশাসন। কাশ্মীরে জঙ্গি হানার পর ট্রাম্প নিজে বলেছিলেন এটি একটি ভয়াবহ ঘটনা। তার আগে তার প্রশাসনের তরফ থেকে বলা হয় ভারতের আত্মরক্ষার অধিকার আছে। ভারত এবং পাকিস্তানের মধ্যে তৈরি হওয়া উত্তেজনার মাঝে ইসলামাবাদকে দুবার কড়া বার্তা দিয়েছে আমেরিকা। এবার এই নিয়ে প্রতিক্রিয়া দিলেন আমেরিকায় নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত আসাদ মজিদ খান। তিনি বলেন, ভারতের এয়ার স্ট্রাইকের নিন্দা করেনি আমেরিকা। এখান থেকে বোঝা যাচ্ছে ভারতের বক্তব্যকেই প্রাধান্য দিচ্ছে হোয়াইট হাউস। বৃহস্পতিবারই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের প্রতিশ্রুতির কথা পাকিস্তানকে মনে করিয়ে দিয়েছেন ট্রাম্প প্রশাসন। কড়া ভাষায় জানিয়ে দিল, জঙ্গিদের আশ্রয় দেওয়া বন্ধ করে নিরাপত্তা পরিষদকে দেওয়া প্রতিশ্রুতি পালন করুক পাকিস্তান। একই সঙ্গে দক্ষিণ পূর্ব এশিয়ায় শান্তি ও স্থিতাবস্থা বজায় রাখতে দুই দেশকে সামরিক কার্যকলাপে এখানেই দাড়ি টানতে বলছে আমেরিকা। ইমরান ও মোদিকে ফোনে যা বললেন দুবাইয়ের যুবরাজ। পাক ভারত চলমান যুদ্ধাবস্থা নিয়ে ভারতের প্রধানমন্ত্রী narendra modi ও পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন সংযুক্ত আরব আমিরাতের যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ। ফোনালাপে তিনি উভয় দেশকে আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধানের আহ্বান জানান। খবর জি নিউজের। যুবরাজ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান আশা প্রকাশ করেছেন, ভারত পাকিস্তান উভয় দেশের সরকার চলমান উত্তেজনা নিরসনে শান্তিপূর্ণ আলোচনাকেই প্রাধান্য দেবে। ভারত পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ অবস্থান ও সুন্দর সম্পর্ক তৈরিতে সংযুক্ত আরব আমিরাত সব ধরনের সহযোগিতা করবে জানিয়ে যুবরাজ বলেন, আমরা উভয় দেশের জনগণের কল্যাণের জন্য ভারত পাকিস্তানের মধ্যে শান্তিপূর্ণ ও সুন্দর সম্পর্ক দেখতে আগ্রহী। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি উভয় দেশের সরকার বর্তমান উত্তেজনাকর পরিস্থিতি নিরসনে সুন্দর একটি সমাধানের পথ বের করে নেবেন। শান্তিপূর্ণ আলোচনাই পারে সমাধানের একটি সুন্দর পথ তৈরি করতে।
ইমরান খানের পদক্ষেপ রাষ্ট্রনায়কোচিত, এরদোগান। শান্তির বার্তা হিসাবে আটক ভারতীয় পাইলটকে মুক্তির ঘোষণা দেয়ায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খানকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। বৃহস্পতিবার টেলিফোনে তিনি এ অভিনন্দন জানান। তিনি বলেন, শান্তি প্রতিষ্ঠায় ইমরান খানের পদক্ষেপ রাষ্ট্রনায়কোচিত। পাকিস্তানের জাতীয় দৈনিক দ্য ডনের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। পাক ভারত উত্তেজনার মধ্যে imran khan বৃহস্পতিবার দেশটির পার্লামেন্টে ভাষণ দেন। ভাষণে তিনি শান্তির পক্ষে নিজেদের জোরালো অবস্থান ব্যক্ত করেন, ভারতকে শান্তির প্রস্তাব দেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী এমন মনোভাবের উচ্ছ্বসিত প্রশংসা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট। ইমরান খানের পার্লামেন্টে ভাষণের পর সন্ধ্যায় তাকে টেলিফোন করেন এরদোগান। পাক ভারত উত্তেজনা কমাতে ও শান্তির পক্ষে কাজ করতে imran khan ভারতকে যে প্রস্তাব দিয়েছেন তাকে রাষ্ট্রনায়কোচিত পদক্ষেপ হিসেবে অভিহিত করেন এরদোগান। ইমরান খানের দল পিটিআই এ ফোনালাপ নিয়ে একটি টুইট করেছে। সেখানে তারা ইমরান ও এরদোগান হাস্যোজ্জ্বল একটি ছবিও প্রকাশ করেছে। পাকিস্তানে হামলা নিয়ে সার্কের নিন্দা, ভারতের হাইকমিশনারকে তলব। পাকিস্তানের দুটি এলাকায় ভারতের হামলার ঘটনায় দুই বেসামরিক নাগরিক নিহত ও অপর ৬ জন আহত হওয়ার ঘটনায় ভারতীয় বাহিনীকে নিন্দা জানিয়েছে সার্কের মহাপরিচালক। এ ঘটনায় তিনি ভারতের হাইকমিশনারকেও তলব করেন। বুধবার দক্ষিণ এশিয়ার সার্কের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ ফয়সাল ভারতের ভারপ্রাপ্ত হাইকমিশনার গৌরব আলুওয়ালিয়া তলব করেন। মঙ্গলবার ভারতীয় বিমান বাহিনী অনর্থক পাকিস্তানের নিকিয়া ও খুইরাতলা এলাকায় নিয়ন্ত্রণরেখা লঙ্ঘন করায় তিনি এ নিন্দা জানান। ২০০৩ সালের যুদ্ধবিরতির চুক্তিকে সম্মান জানানোর জন্য ভারতকে ডক্টর ফয়সাল যুদ্ধবিরতি লঙ্ঘন ও অন্য ঘটনা তদন্ত করতে আহ্বান জানান। তিনি চান ভারতীয় বাহিনী যুদ্ধবিরতির নির্দেশনাকে সম্মান দেখাবে। ওই চিঠিতে তিনি বলেন, শান্তির জন্য নিয়ন্ত্রণরেখা মেনে চলবে। ডক্টর ফয়সাল ভারত ও পাকিস্তানকে আহ্বান জানিয়ে বলেন, উভয় দেশ জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজুলেশন মেনে চলবে। ইমরান খানের সমালোচক ছিলাম, এবার ভক্ত হয়ে গেলাম, ভারতীয় বিচারপতি। ইমরান খানের বুদ্ধি ও প্রজ্ঞার উচ্ছ্বসিত প্রশংসা করেছেন ভারতীয় সুপ্রিম কোর্টের সাবেক বিচারপতি মার্কান্ডে কাটজু। তিনি বলেন, আমি আগে ইমরান খানের সমালোচক ছিলাম, কিন্তু টেলিভিশনে তার প্রজ্ঞা ও বুদ্ধিদীপ্ত বক্তব্যের কারণে তার ভক্ত হয়ে গেলাম। ভারতীয় পাইলটকে মুক্তি দেওয়ার বিষয়ে শুক্রবার পাকিস্তানের সংসদে দেশটির প্রধানমন্ত্রী ইমরান খানের বক্তব্যের প্রশংসায় ভারতীয় এ বিচারপতি এসব কথা বলেন। খোদ ভারতীয়রাও পাকিস্তানের প্রধানমন্ত্রীর এ সিদ্ধান্তকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছেন।
সোশ্যাল মিডিয়ায় দুই দেশেরই সুশীল সমাজ ইমরান খানকে ধন্যবাদ জানিয়েছেন। তারা বলেছেন, এরকম সিদ্ধান্ত দুই দেশের মধ্যকার উত্তেজনা প্রশমন করতে সহায়ক হবে। ইমরান খানের এ ঘোষণার পর ভারত জুড়ে স্বস্তি নেমে এসেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর ওই বক্তব্য সংসদে সর্বসম্মতিক্রমে সমর্থন করা হয়। পরে imran khan বলেন, আমরা বুঝতে পারছি নির্বাচনকে সামনে রেখে ভারত যুদ্ধাবস্থা জিইয়ে রাখতে চায়। তিনি আরও বলেন, ভারতের হামলার জবাবে পাল্টা হামলা না চালানোয় পাকিস্তানের জনগণ আশাহত হতে পারে, কিন্তু হতাহতের কোনো খবর না পাওয়া পর্যন্ত আমরা দ্রুত কোনো পদক্ষেপ নেব না বলে সিদ্ধান্ত নিই। এজন্য আমরা কোনো প্রতিক্রিয়া দেখাইনি। আমরা যদি তড়িৎ কোনো পদক্ষেপ নিতাম তবে তার পরিস্থিতির তীব্রতা আরও বাড়ত। পাকিস্তানে হামলা অব্যাহত রাখার ঘোষণা ভারতের। সন্ত্রাসীদের মদদ দেওয়ার অভিযোগকে আবারও সামনে এনে ভারতীয় সশস্ত্র বাহিনী হুঁশিয়ার করেছে। চলমান উত্তেজনার মধ্যে প্রথমবারের মতো ভারতের সেনা, নৌ ও বিমান বাহিনী আয়োজিত যৌথ সংবাদ সম্মেলনে কর্মকর্তারা এই ঘোষণা দেন।